হ্যালো,
এটা কর্মসূচি বলতে দেখুন, এটা আমি প্রায় প্রায় চার বছর হতে চললো এই মল্লিক মোড় থেকে আসনান, আর হচ্ছে মল্লিক মোড় থেকে তোমার ঢেউভাঙা, এই দুটো রাস্তার জন্য আমি গিরিরাজ সিংজিকেও লেটার করেছিলাম, বিধানসভাতেও বহুবার লেটার করেছিলাম এবং বহুবার বিধানসভাতে পিডাব্লিউডি মিনিস্টারকেও বলেছি, কিন্তু আজ হবে কাল হবে, ফান্ড নেই, এই একটা সবসময় বলে যাচ্ছে।
স্যার আসছে, আসো।
এবং আমরা দেখেছি যেখানে যেখানে বিজেপি বিধায়ক হয়েছে, বিশেষ করে সেই সব জায়গাগুলোতে একটু নিগলেক্ট হচ্ছে। দিদি দশ লক্ষ টাকা করে পার বুথে দিচ্ছে, অথচ শুধুমাত্র ষাট লক্ষ টাকা করে এমএলএদেরকে দেয়। তার মানে দিদি যদি দশ লক্ষ টাকা করে বুথে দেয়, তাহলে আমি তাহলে ছখানা বুথের মাত্র কাজ করতে পারবো ওনার হিসেবে, মাত্র ষাট লক্ষ টাকা। তো সেই কারণে আমি বিধানসভাতে এটা নিয়ে বহুতবার বলেছি, এই রাস্তার কোনো সদুত্তর হয়নি। এবং আমি কয়েকদিন আগে নিজে ভিজিট করি এবং রাস্তার যা পরিবেশ, যা পরিস্থিতি, মানে মানুষজন কিভাবে বেরোয় সেটা দেখে আমি নিজেকে মানে খুবই খারাপ লাগছিল আমার। তারপরে আমি সিদ্ধান্ত নেই এবং আমি আমার দলকে জানাই, সমস্ত সবাইকেই দলকে জানানোর পর যে আমি এরকমভাবে একটা সিদ্ধান্ত নিচ্ছি এবং আমি সমস্ত ময়নার সমস্ত ইটভাটাকে আমি নিজে এসে পার্সোনালি কল করেছি এবং তাদের সহযোগিতায় এই আদলা আদলা ইট, রাবিশ এগুলো দিয়ে এবং আমাদের কার্যকর্তাদের সবার মিলিত যৌথ উদ্যোগে আজকে আমরা এই রাস্তাটা আজকে আমরা যতটা সম্ভব পুজোর আগে মানুষকে একটা উপহার দেব, যে পুজোর সময় তারা অ্যাটলিস্ট টোটো, বাইক, সাইকেল হেঁটে তারা অ্যাটলিস্ট বেরোতে পারবে। পুজোটা মানুষ ভালোভাবে উপভোগ করুক। এবং আমরা এই নিয়ে দুদিনের প্রোগ্রাম নিয়েছি, দুদিন কেন তিন দিনও হতে পারে। কালকে আমরা এই রাস্তাটা আজকে হয়ে যাবে এবং কালকে আমরা ধরবো ঢেউভাঙা থেকে মল্লিক মোড়ে যতটা সম্ভব। আমাদের আমাদের তো আর সরকারের মতো অত টাকা নেই, বাট যতটা সম্ভব কর্মীদেরকে সাথে নিয়ে আমরা ওই রাস্তাটাও কালকে মেরামতের জন্য আমরা নামবো মাঠে এবং মানুষকে জাস্ট পুজোর একটা শারদীয় শুভেচ্ছা বলতে পারো। এবং আমার এইসব পছন্দ না, ব্যানারে গাছে যারা থাকে, যারা লাইট পোস্টে থাকে, তারা তা ওখানেই থেকে যায়। আমি এইসব পছন্দ করি না। আমি মানুষের মধ্যে থাকতে চাই, মানুষের ভেতরে থাকতে চাই। এবং যতদিন চেষ্টা করেছি ময়নার জন্য ভেবেছি, এবং এটাও একটা ভালো উদ্যোগ আমি মনে করি এবং এটাতে কেউ আমাকে বিরোধিতা করেনি। প্রত্যেকটা ইটভাটা আমার দ্বারা দু হাত দিয়ে আমাকে সাহায্য করেছে এবং আমি চিরকৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানাই। এবং ধন্যবাদ জানাই আমার সমস্ত কর্মী। শুধু আজকে এখানে এই কটা দেখছে, বিভিন্ন রাস্তায় সব জায়গাতেই আছে লোক কাজ করছে, ইট ভাটা থেকে তারা ইট লোডিং করে মেশিন ভ্যানে করে পাঠাচ্ছে। সো সমস্ত কার্যকর্তাকে আমার এই অঞ্চলের এবং আমার মণ্ডলের এবং আমার ময়না বিধানসভার সমস্ত কার্যকর্তাকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ যে তারা আজকে আমার সাথে এই কাজটাতে তারা উদ্যোগ উদ্যোগ নিয়েছে। আগামী দিনে এর থেকেও অনেক ভালো ভালো কাজ করব যদি সুযোগ পাই।
কিন্তু কমেন্টে
কমেন্ট আসছে যে মানে ফেসবুক লাইভে কমেন্ট আসছে যে চার বছর ধরে বিধায়ক কোথায় ছিল, যে আজকে ভোট আসতেই রাস্তার কাজে নেমে।
ভোট অনেক দেরি, ভোটে কে দাঁড়াবে সেটাও জানি না, ভোটে ভারতীয় জনতা পার্টি কে কোথায় টিকিট পাবে সেটাও জানে না। এতে ভোট আসা নিয়ে ভোট যাওয়া নিয়ে আমার সম্পর্ক নয়। আমি তো বললাম, শুরুতেই বলেছি, চার বছর ধরে আমি লেটার দিয়েছি, লেটার দেখতে দেখতে পাবে দু হাজার বাইশ সালের লেটার, ঠিক আছে। যদি বলেন কমেন্টে কে কী বলছে শুনুন, যারা কমেন্ট করে তারা কমেন্টে থাকে, তারা মাঠে নামতে পারে না জীবনে। আমি আন্তর্জাতিক ক্রিকেটার, দশ বছর আইপিএল খেলেছি, সতেরো বছর রঞ্জি ট্রফি খেলেছি। যখন আমি মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলতাম তারা কখনো ভালো বলবে না, তারা আমাকে সবসময় খারাপই বলবে যখন আমি কে কে আর হয়ে দৌড়াবো, রাইট? সো আমি এখন ভারতীয় জনতা পার্টির হয়ে দৌড়াচ্ছি, টিএমসি কে কী বললো আমার বয়ে গেছে, that's my focus. তারা ফোকাস থেকে আমাকে সরাতে চাইছে। কমেন্টে আমি কমেন্টে পেছন থেকে কে কী বললো আমার কিচ্ছু এসে যায় না। সামনে যারা বলার সামনে আসো, সামনে বলো। লাস্ট চার বছরে কি করেছি ময়নায়, সামনে এসে বলো। বাগচা শান্ত হয়েছে, টিএমসির হারমাদ বাহিনী স্তব্ধ, চুরি ডাকাতি বন্ধ। শুধু এখন যা করছে একটু তোলাবাজি করছে অন্য ডিপার্টমেন্টের লোক, মমতা সরকারের লোক, আমি নাম নেব না এখন, সব ভালো কাজে এসছি, নাম নেব না। এবং সেই কারণে আমি চার বছর কি করেছি, মানুষের পাশে ছিলাম। আমরা বিরোধী, আমি যা যা প্রতিশ্রুতি দিয়েছিলাম সেটা হয়তো হয়নি, কিন্তু তার মধ্যে একটা জিনিস হবে, সুজিত বোস আমাকে কথা দিয়েছে এবং তার ওনার লিস্টও আমাকে দেখিয়েছে যে একটা ফায়ার ব্রিগেড ময়নাতে খুব তাড়াতাড়ি এটা হবে, সেটা আমি নিয়ে আসছি। এবং মানুষ জানে আমি কি করেছি, মানুষের ওপরে ছেড়ে দিন না। যদি না করি, চব্বিশ সালে চব্বিশ সালে এমপি ইলেকশনে দশ হাজার লিড হলো কী করে? দশ হাজার লিড হলো কী করে? বারোশো ষাট থেকে দশ হয়েছে। আগামী দিনে যেই দাঁড়াক না কেন, এটা পনেরো থেকে পঁচিশ হাজার, কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে থাকবে, আমি এইটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি।